নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের দেখাবো একটা রান্না, খুব সুন্দর হবে। দেখে বুঝতেই পারছেন এটা গরম জলে আমি ফুটিয়ে নিচ্ছি মাশরুম। তো আমি আজকে রান্না করব চিলি মাশরুম। তো চিলি মাশরুমটা তো জানেনই, chilli chicken, chilli paneer, chilli দিয়ে অনেক কিছু খেয়েছেন। তো আমিও ঠিক সেই রকম আজকে চিলি মাশরুম রান্না করব। তো রান্নাটা কিভাবে করছি নিশ্চয়ই তো একটু আমার রান্নার মধ্যে আলাদা থাকবে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যেগুলো প্রথমে নিয়ে নিতে হবে, নিয়েছি যেরকম স্কোয়ার করে করে যেরকম পেঁয়াজ কেটে নেয়, ক্যাপসিকাম, টমেটো, রসুন কুচিয়ে নিয়েছি, আদা নিয়েছি। ব্যাস এগুলো আমি রান্না করব যখন তখন আপনাদের দেখাবো। তো একটু মাশরুমগুলোকে ফুটিয়ে নিয়েছি, সেটাও দেখাই আপনাদের। দেখুন আমি কেটে এইভাবে এই যে একটু ফুটিয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা হয়ে যায়, এটা টকবক করে ফুটে গেছে। এইভাবেই ফুটিয়ে নিতে হবে, কারণ যেগুলো দেখুন আমি এই যে চিকেনটা আনিয়েছিলাম ফ্রোজেন চিকেন, সেটা তো আপনাদের রান্না দেখিয়েছি। আর এই মাশরুমটাও ওই চিকেনের সাথে আনানো হয়েছিল, তার জন্য এটাকে রেখে দিয়েছিলাম আমি, একই দিনে করতে পারিনি। আজকে আবার আপনার ওইটা রান্না করে দেখাচ্ছি, খুব ভালো লাগবে খেতে। সাথে থাকবেন, পুরো রান্নাটা দেখবেন কিভাবে আমি করছি। চলে এসেছি আমি মাশরুমগুলো রান্না করব বলে রান্নাঘরে। তো আমি যে মাশরুমগুলো রান্না করব আজকে দেখবেন কিভাবে আমি করছি। আর আজকে রান্নাটা একটু আলাদা হবে, সাথে থেকে পুরো রান্নাটা দেখুন আর কেমন হয়েছে সেটাও আপনারা দেখবেন। যে মাশরুমগুলোকে আমি কিভাবে দুবার ধরে জল দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে তারপরে জলটা ফেলে আমি এখন জল মানে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নেওয়ার পরে আপনাদেরকে এবার দেখাচ্ছি কিভাবে করব। তো এই মাশরুম রান্নাটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আজকে আমি দেখাবো চিলি মাশরুম, ও আবার নতুন নতুন এক একটা মাশরুমের রান্না আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ভিডিও দেখবেন, যদি ফেসবুক থেকে দেখেন ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে subscribe করে দেবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনারা আমার দেখতে পাবেন। আর চলুন তাহলে মাশরুমটা রান্না শুরু করে দিই। এই যে দেখুন মাশরুমগুলো আমি জল ঝরিয়ে নিয়েছি দুবার ধোয়ার পরে। দিয়ে দেব বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু দেব নুন। এখানে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল আমি। আর এখানে দেখুন অবশ্যই কিন্তু এই কর্নফ্লাওয়ার দিয়ে এটা কোট করে নেবেন। এবার আমি এগুলোকে দিয়ে দেবো তেলে। এই কর্নফ্লাওয়ারের এটা আমি ফেলবো না, এটা রেখে দেবো, আমার পরে কাজে লাগবে। একবার উল্টে পাল্টে দিয়ে এগুলোকে মাশরুমগুলো আমি এবার তুলে নেবো একটা বাটিতে।
দেবো একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে, আর দিয়ে দেবো যে পেঁয়াজগুলো আপনাদের দেখেছি দেখিয়েছিলাম সেইগুলো। এক চামচ নুন দিয়ে দিলাম। এখন দেবো রসুন আর আদা যে কুচিয়ে রেখেছিলাম সেগুলো। এখন দেবো ক্যাপসিকাম আর টমেটো যে আমি কেটে রেখেছিলাম সেইগুলো। এখন একটা ঢাকা দিয়ে দিলাম, লো ফ্লেমে রেখে দেবো পাঁচ মিনিট। ঢাকা খুলে দেখে নিই, দেখুন কি সুন্দর সব কিছু নুন দেওয়ার পরে নরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো একটা খুব মানে ভালো জিনিস, সেটা আপনারা দেখবেন পরপর, একদমই মিস করবেন না। প্রথমেই দিয়ে দেবো সয়া সস, দিয়ে এক সেকেন্ড ভেজে নেব। সয়া সস দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। এরপর দেবো চিলি সস, তারপর দেবো টমেটো সস। এখানে আমি একটু আদা আর রসুন বেটে রেখেছি, দেখুন। এবার এগুলো সব খুব ভালো করে একটু মিশিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, এক চিমটি কালো জিরে ওপর থেকে ছড়িয়ে দিলাম, এক চামচ চিনি, দেড় চামচ চিনি দিলাম। এবার এগুলোকে একটুখানি ভেজে নেব। এখন দিয়ে দেবো সব মাশরুমগুলো।
দু মিনিট ঢাকা দিয়ে নিই লো ফ্লেমে। ঢাকা খুলে দেখে নিই। দেখুন, আমি দু মিনিট পরে লো ফ্লেমে দিয়ে রেখে দিয়েছিলাম দু মিনিটের জন্য। কি সুন্দর হয়েছে দেখুন মাশরুম। আর এই যে কর্নফ্লাওয়ারের যে বাটিটা, সে তার মধ্যে একটু জল দিয়ে এটা আমি দিয়ে দিচ্ছি। আবার পাঁচ মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে দেবো। মাশরুম রান্নাটা আপনারা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আর কিভাবে রান্না করলাম, এখনও কিছু জিনিস আছে দেওয়ার যেটা দিতে হবে, তো শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তো না দেখলে তো বুঝতে পারবেন না। আর সত্যি কথাই চিলি তো সবাই জানেন, চিলি পনির আমি তো আগেই বলেছি, chilli chicken, chilli soybean, chilli chilli দিয়ে খুব সাধারণভাবেই সয়া সস, টমেটো সস এইসব দিয়েই করে দেওয়া যায়। এই রান্নাটার মধ্যে একটু আলাদা ধরন আছে কি না সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে একটু আলাদা আছে কি না। তো আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন। তো যদি আবার দেখবেন, দেখেছেন কি এখনও তো বাকি আছে। আর আমি এইভাবেই নতুন নতুন এক একটা রান্না একটুখানি এদিক ওদিক থেকে ঘুরিয়ে চেষ্টা করি আপনাদের কাছে নিয়ে আসতে খুব সহজভাবে। আর মন থেকে যতটা পারি আমি নিজের মধ্যে দিয়ে রান্নাগুলোকে আপনাদের কাছে দেখাই যে কীরকম হয়েছে। আশা করি এরকম একটুখানি যেরকম নর্মাল চিলি চিকেন খান কোথাও মিল নেই, এরকম তো চিলি চিকেন দেখুন আমি এই যে sorry chilli chicken chilli soybean যেরকম রান্না করে এরকম তো হয় না। আমি আজকে চিলি মাশরুম যেটা করলাম, তো একটু তো আলাদা আছেই আমার রান্নার মধ্যে। তো সাথে থাকবেন আর বাকি ভিডিওটুকু যেটুকু আছে দেখে নেবেন। একটু দেখে নিই ঢাকা খুলে। দেখুন, উফ কি সুন্দর গন্ধ, আমি কি বলবো, গন্ধ একদম মোমো করছে চিলি মাশরুমের। তো আরও কি জিনিস দেওয়ার বাকি আছে বলুন তো? আপনারা নিশ্চয়ই কেউ বুঝতে পেরেছেন, কেউ পারেননি। যারা পারেননি তারা দেখে নিন, আর যারা পেরেছেন তারাও দেখুন। দেখুন, দিয়ে দেবো আমি এখন এখানে আমি যে বাড়িতে পিৎজা সস তৈরি করি সেই পিৎজা সস একটুখানি দিয়ে দিলাম। পুরো রান্নাটা একদম পুরো কমপ্লিট।
অসাধারণ একটা রান্না। দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। এবার বলুন কেমন হয়েছে এই রান্নাটা? অন্যান্য চিলি রান্না যেগুলো হয় তার সেই রকম কি না আলাদা, এটা আপনারাই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন। আশা করি আজকের রান্না আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। রান্নাটি যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, subscribe করতে একদম ভুলবেন না। যেমন আপনারা আমার সাথে থাকেন সব দিন, ওইভাবেই সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।